এদিকে জামাতের মাথা খারাপ হয়ে গেছে, তারা নির্বাচিত হতে না পেরে তারা এখন সহিংসতার দিকে এগিয়ে যাচ্ছে। যশোরে যে সহিংসতা ঘটনা ঘটেছে, এতে জামাতের পাঁচ নেতা আহত হয়েছে বলে তারা একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতির সামনে তাদের সত্যতা তুলে ধরার চেষ্টা করছে। আসলে তারা দল হিসেবে কতটা নিকৃষ্ট সেটি ৭১ সালে বাংলার জনগণ জেনে গেছে। তার মধ্যে আজকে একটি যুগান্তর যে একটি news করেছে, সেই নিউজটির ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব, আপনারা আমাদের সাথে থাকুন। নির্বাচনে পরিবর্তিত সহিংসতায় যশোরের ছয়টি সংসদীয় এলাকায় বিএনপি কর্মী সমর্থকদের হামলায় জামাতের অর্ধশতাধিক কর্মী সমর্থক আহত হয়েছেন এবং বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। শুক্রবার প্রেসক্লাবের যশোর মিলনায়তনে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন জেলা জামাতের আমির ও যশোর ৪ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য অধ্যাপক গোলাম রসুল। সংবাদ সম্মেলনে গোলাম রসুল বলেন, জামাত ইসলাম প্রার্থীরা বিজয়ী হলেও নির্বাচনের পরপর বিএনপির নেতা কর্মীরা প্রতিশোধমূলক সহিংসতায় জড়িয়ে পড়েছে। ফলে জামাতের শত শত নেতাকর্মী নিরাপত্তাহীনতা এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন। সদর উপজেলার সজলপুরের জামাতের মোড়ে কে বা কারা বৃহস্পতিবার রাতে ককটেল বিস্ফোরণ ঘটায়। এরপর শুক্রবার সকালে জামাত কর্মী সুমনের বাড়িতে বিএনপি ৩০ জনকে ডেকে নিয়ে খোঁজাখুঁজি করে এদেরকে মারধর করে বলে এমপি তার সংবাদ সম্মেলনে দাবি করেন।